রিসার্চ সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের খুব চমৎকার একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো বাত ব্যথা বা rheumatology যেটাকে বলা হয়। তো এটা নিয়ে বর্তমানে ব্যাপক আকার ব্যাপকতা দেখা দিয়েছে, মানে ব্যাপক রোগী দেখা যাচ্ছে। আপনাদের যদি আমি দেখাই, দেখতে পাবেন আমাদের টঙ্গী কলেজের কয়েকজন কর্মচারী এখানে আক্রান্ত। এটা জাস্ট 5 তারিখ, আপনার গিয়া একটু ক্যামেরাটা ইয়ে আসতেছে, আপনারা দেখতে পাবেন 5 তারিখ একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। এই পাঁচজন রোগী, 1, 2, 3, 4, 5, 6 জন আছে। এই পাঁচজনই এখানে বাত ব্যথায় আক্রান্ত। ইভেন 6 তারিখের এটা দেখাই, 6 তারিখের এখানে দেখা যাচ্ছে 509 নম্বর সিরিয়াল। এখানেও 6 তারিখ ভোরে, অর্থাৎ কালকে ভোরে আমাকে ফোন দিয়েছিল আমাদের এই টঙ্গী কলেজের খালা, হ্যাঁ, নাহার খালা, তিনি হোস্টেলের দায়িত্বে আছেন, ওখানে ছাত্রীদের বিভিন্ন বিষয় দেখভাল করেন। তারও দুই হাঁটুতে ব্যথা, সাথে মেয়েলি একটু সমস্যা রয়েছে এবং গ্যাসের সমস্যা রয়েছে। তো আর সাথে আমার এখানে দেখতে পাচ্ছেন আমার মেজো ভাবি, সেও তার নামটা লিখেছি, তার জন্য ইনশাল্লাহ ওষুধ নিয়ে যাব কাল পরশুর মধ্যে, যে কোনো এক সময় গিয়ে ওষুধ দিয়ে আসবো। সে অনেক ডাক্তার দেখছে, ডাক্তার বলেছে দুই হাঁটুর হাড় ক্ষয় গিয়েছে। তো 15-20 দিন ধরে সে অনেক ওষুধ খেয়েছে, অনেক বড় বড় ডাক্তারের শরণাপন্ন হয়েছে, কোনো উপকার পাচ্ছে না। তো আমি ভেবেছি যে আমার অভিজ্ঞতার আলোকে ওষুধ নিয়ে যাব। হ্যাঁ, কারণ হচ্ছে সেটা আমাদের যে লেখা আছে এখানে, যে নাজমা খেলা, ওনার এই যে সিরিয়ালটা এখানে যে করা আছে 503, এর আগে উনি 478 নম্বর সিরিয়াল ছিল। উনি ওই বাত ব্যথার জন্য ছিলেন, একটু তো উপকৃত হয়েছেন বিধায় এখন আবার ওনার মাথার জন্য এবং গ্যাসের সমস্যার জন্য এই ওষুধ নিয়েছেন। এছাড়া এই যে নুরি খালা, নাজমা খালা হলো আমাদের কলেজের আমাদের শিক্ষক পরিষদের রান্নাবান্নার কাজে নিয়োজিত আছেন। এই যে এখন ক্যামেরায় ক্লিয়ার আসতেছে নাজমা খালা। 478 সিরিয়াল যদি আমরা দেখি, 478 একটু দেখাই, এই যে ওনার নাম এখানে লেখা আছে, নাজমা খালা। এরপর নুরি খালা, ওনারও এই একই অবস্থা। উনি প্রচণ্ড কাজ, ছাত্রী হোস্টেলের দায়িত্বে বিধায় অনেক কাজ করতে হয়। তো তার হাঁটা চলায় খুব কষ্ট হতো এবং হাত দিয়ে কিছু ধরতে পারতো না, মানে শক্তি পেত না এবং পুরা হাত পা চিবাতো এবং তারও হাঁটু ক্ষয় রয়েছে, অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছে। পরে সেটা খাওয়ার পর অনেকটা ভালো বোধ করায়। এখন আবার ওই লিভারের সমস্যা এবং এই তিনটা নখে একটু শক্তি কম পায়, এই জন্য আবার তাকে ওষুধ দিলাম। এরপর এইখানে আপনারা দেখতে পাবেন, এইখানেও আছে শিউলি খালা, তার নাম লেখা আছে। তার পায়ের তলায় ব্যথা, গা ব্যথা, মানে পা ফুলে গিয়ে রস জমে, মানে পা ফেলে হাঁটতে পারে না। আবার এই যে দেখেন এক নরসুন্দর সত্যেন, যিনি আমাদের এখানে চুল কাটান, পটুয়াখালীর মানুষ, তার বাম হাত ও কাঁধে ব্যথা প্রচণ্ড। 374 সিরিয়ালে তিনি ওষুধ নিয়েছিলেন এবং সেই ঈদ উল ফিতরের পর ওষুধ নেওয়ার পর সে বেশ ভালো ছিল, হ্যাঁ, কিন্তু মাঝে উনি আর বেশ কিছুদিন বাড়িতে ছিলেন, এখন আবার আসছেন, সেলুন খুলেছেন এবং বলল যে ওষুধটা খেয়ে সে ভালো ছিল। এখন যেহেতু তার চুল কাটার কাজ করতে হয়, এই যে দেখেন এখানে ওনার বিস্তারিত এখানে লেখা আছে, হ্যাঁ, এইখানে উনি 374 সিরিয়াল, I mean এটার তারিখ হলো এই যে 26/6, এই পাশে তারিখটা লেখা আছে, হ্যাঁ, স্পষ্ট আসতেছে 26/6, মানে জুন মাসের রুগী, হ্যাঁ, জুন মাসের রুগী। এই যে এখানে তারিখ লেখা আছে 1/6, ও সরি 1/6, 26/6 আর এক রুগী ছিল 1/6, তার মানে 2 1 2 3 1 তারিখ বা 2 তারিখে উনি ওষুধ নিয়েছিলেন। অগস্ট মাসে আবার নিলেন ওষুধ, হ্যাঁ, বাম কাঁধে সন্ধির বাত, হ্যাঁ, 15 পর্যন্ত হাত আঙুল নাড়াতে পারে না, তো ফ্রাম এমন রাস্টক্স এগুলো দেওয়ায় বেশ উনি ভালো আছেন। আগেও দিয়েছিলাম, এখন একটু ওই যে পাওয়ারটা বাড়িয়ে দিয়েছি, অনেম দিয়েছি, দেখেন এখানে অনেম অ্যাপ্লাই করা হয়েছে। আর বাম সাইডের ব্যথার জন্য ফেরামফস খুব উপকারী, হ্যাঁ, বাম হাতে বাম হাত বা বাম কাঁধ এই অঞ্চলটার ব্যথার জন্য এইভাবে প্রচুর বাতের রোগী রয়েছে। তো আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ হোমিও রিসার্চ সেন্টারে আপনারা আসবেন, এখানে পর্যাপ্ত ওষুধ রয়েছে সব ধরনেরই, এবং চিকিৎসা নিলে ইনশাল্লাহ উপকৃত হবেন, সেরে যাবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।